বিধায়ক কৃ‌ষ্ণেন্দুর হাত ধরে সাত শতাধিক সংখ্যালঘু ভিড়লেন বিজেপিতে। মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার নির্বাচনী সভা দেখতে এসে সাত শতাধিক সংখ্যালঘু সম্প্রদায়ের জনগণ অবশেষে বিধায়ক কৃ‌ষ্ণেন্দু পালের হাত ধরে যোগদান গেরুয়া শিবিরে। এদিনের সভা শেষে সবাই যখন বাড়িমুখ হচ্ছিলেন, ঠিক তখনই মাঠের পাশে কয়েক শতাধিক সংখ্যালঘু লোকেদের দাঁড়িয়ে থাকার দৃশ্য দেখে তাদের সাথে কথা বলেন বিধায়ক কৃ‌ষ্ণেন্দু পাল। এতে তারা জানান যে তারা পাথারকান্দি, পশ্চিমপাড় এবং দোহালিয়া ফরিদকোনা জিপির নারায়ণপুর দশ নম্বর ওয়ার্ড মিলে মোট সাত শতাধিক সংখ্যালঘু সম্প্রদায়ের কংগ্রেস কর্মী ও সমর্থক। তারা নিজ ইচ্ছায় বিজেপিতে যোগদান করতে চান। পরে তাদেরকে বিজেপির টুপি ও উত্তরীয় পরিয়ে দলে বরণ করে বিধায়ক। যোগদানকারীদের মধ্যে আব্দুল মান্নান বলেন, মূলত তারা সঞ্জু দাস এবং বিমল নাথের নেতৃত্বে এদিনের সভায় যোগদান দিয়েছেন। এছাড়া কংগ্রেস ছেড়ে হঠাৎ বিজেপিতে যোগদানের সিদ্ধান্তর বিষয়ে জানতে গেলে তারা জানান, আমরা দীর্ঘদিন ধরে কংগ্রেসের সাথে থেকে শুধু বঞ্চিত হয়েছি। এবার আমরা বিজেপিকে উজাড় করে ভোটদান করে মোদির হাত আরও শক্ত করতে চাই। পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের রিপোর্ট, Nababarta Today.
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ, ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ। বৃহত্তর এই এলাকা দোয়ালিয়া ফরিদকোনা জিপির থেকে আমরা মাইনরিটি ভাই বন্ধুরা এখানে আমরা মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীজির উপর পূর্ণ আস্থা ব্যক্ত করছেন এবং সব ভারতীয় জনতা পার্টিতে আজকে সবাই যোগদান করছেন এবং সবাই আমরা মোদিজির পরিবারে আমরা সবাই গ্রহণ করা হয়েছে এবং আজকে থেকে আমরা সব এই এলাকার মানুষ সব মোদি পরিবারের সদস্য। নমস্কার।
গত তিন বছর আগে, বিগত তিন বছর আগে আমি একজন মণ্ডলের ভাইস প্রেসিডেন্ট আসলাম কংগ্রেসের। তখন আগের থেকে দেখি যে কার্যকলাপ এগুলা তারা রাজনীতির এই ব্যাপার আমি দেখি আমার আর এটা বরদাস্ত হয়েছে না, যার কারণে এই সময় আমরা বর্তমান যে বিধায়ক আসলা, তাইনের আগের বিধায়ক আসলা, এই পাঁচ বছরের আগের যে বিধায়ক আসলা, তখন তখন আমি তার যে কার্যকলাপ, তার যে কাম কাজ এইসব দেখি আমার মনে এত আনন্দ হয়েছে যে এত একজন কর্মী লোক আমরা ব্যক্তি হিসাবে পাইছি ভালো এই আমরা পাথারকান্দি বিধানসভার মাধ্যমে। আমি বেশি।